ধূমপান মদ্যপান ও যে কোনো ধরনের মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর বাংলা সাহিত্যের রত্নভাণ্ডারের রয়েছে অসংখ্য গল্প আমাদের এই ব্যস্ত জীবনে নিয়মমাফিক বই পড়ার চল উঠতে বসেছে কিন্তু সাহিত্যের অমর সৃষ্টি তাকে বঞ্চিত করার সাধ্য আমাদের কোথায় তাই গপ্প দপ্তরের প্রয়াস সেই সৃষ্টিকে তুলে ধরা আজকের গল্প সুরওয়ালা বাবা গল্পটি লিখেছেন শিবরাম চক্রবর্তী শিবরাম চক্রবর্তী জন্মগ্রহণ করেন তেরোই ডিসেম্বর উনিশশো তিন কবিতা রচনা দিয়ে তার সাহিত্য জীবনের শুরু প্রথম কবিতা বেরোয় ভারতী পত্রিকা প্রথম প্রকাশিত বই দুটিও কবিতার মানুষ ও চুম্বন দুটি প্রকাশিত হয় উনিশশো উনতিরিশ সালে তারপর অজস্র লেখা লিখেছেন প্রবন্ধ নাটক এবং তুলনাহীন হাসির গল্প আজকের গল্পটি নেওয়া হয়েছে শিবরাম চক্রবর্তীর দমফাটা পঞ্চাশটি হাসির বইটি থেকে গল্পের সূত্রধর কথক এবং ট্রেনের গার্ডের ভূমিকায় আমি সৈকত মন্টুর ভূমিকায় সুরজিৎ মন্টুর দাদামশাইয়ের ভূমিকায় অলোক সত্যপ্রিয় ভূমিকায় সাহেব প্রচ্ছদ নির্মাণ ও সম্পাদনায় জ্যোতি গল্প শুরুর আগে একটি অনুরোধ গপ্প দপ্তরের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ চলুন শুরু করা যাক আজকের গপ্প সুরওয়ালা বাবা বই টই গুছিয়ে নিয়ে মনটু বেরোবার উদ্যোগ করছে এমন সময় দাদামশাই ডেকে বললেন আজ আর স্কুলে যেতে হবে না তোর সুরলা বাবা আসছেন দুপুরে এসে পৌঁছবেন তার পেয়েছি আজ আবার মেল আমার তো অফিস কামাই করা চলবে না তুই বাড়ি থাকবি স্কুলে যেতে হবে না জেনে মন্টুর ফুর্তি হলো কিন্তু সে বেশ ভাবনায় পড়ে গেল সুরলা বাবা আবার কিরকম বাবা সে তো প্রায় বছর দশেক হতে চলল তার বাবা স্বর্গে গেছেন সে শুনেছে তার কিছুদিন পরে মাও তার অনুসরণ করলেন তখন থেকে মন্টু মামার বাড়িতেই মানুষ এতদিন সে কোনো প্রকার বাবার সম্বন্ধেই কিছুমাত্র উচ্চবাচ্য শোনেনি তবে অকস্মাতেই সুরলা বাবার প্রাদুর্ভাব হলো থেকে আবার বইটই রেখে দিয়ে মন্টু বৈঠকখানা গিয়ে বসল এবং মনে মনে বাবার বিষয়ে বৈজ্ঞানিক গবেষণা করতে লাগলো বাবা তাহলে দুরকম এক সুর আছে আরেক রকম সুর নেই তবে সাধারণত বাবাদের সুর থাকে না যথা নিতু নীলিম ও ঝঙ্কুর বাবার নেই তো যে কটি বন্ধুর বাবার সঙ্গে তার চাক্ষুষ ঘটেছে তাদের কারোরই সুর নেই মন্টুর মতে বাবাদের সুর না থাকাই বাঞ্ছনীয় বাবারা যেমন ছেলেদের গাধা হওয়া পছন্দ করেন না বাবাদের হাতি হওয়াটাও তেমনি ছেলেদের রুচিতে বাঁধে তবে মন্টুর দুর্ভাগ্য বেচারার বাবাই নেই আর সব বন্ধুর কেমন বাবা আছে তারা বাবার কাছ থেকে কত কি প্রাইজ পায় তমু তো সেদিন একটা সাইকেল পেয়ে গেছে কিন্তু বেচারা মন্টু যাক সৌভাগ্য বলতে হবে যে এতদিন বাদে তবু মন্টুর একজন বাবা আসছেন তবে দুঃখের মধ্যে ওই যা শুন তার জন্য আর কি করা যায় নেই মামার চেয়ে কানা মামা যেমন ভালো তেমনি একেবারে বাবা না থাকার চেয়ে সুরলা বাবাই বা মন্দ কি তারপর কাল আবার মন্টুর জন্মদিন হয়তো তিনি কেবল সুন নাড়তে নাড়তেই আসছেন না কত কি উপহারও ঝাড়তে আসছেন বেলা প্রায় সাড়ে বারোটা এমন সময় এক ভদ্রলোক মন্টুদের বাড়ির সামনে রিক্সা থেকে নামলেন এবং সোজা ভেতরে এসে জিজ্ঞেস করলেন এইটে ঘনশ্যাম বাবুর বাড়ি না হ্যাঁ তাকে বল সত্যপ্রিয় বাবু এছেন আমি সকালে তার করেছি পেয়ে থাকবেন বোধহয় তবে ইনি মন্টুও প্রায় এই আন্দাজ করেছিল খুব মোটা বটে তবে হাতির কাছাকাছি একেবারেই নন তাছাড়া শূড়ো নেই সুর না থাকার জন্য মন্টু যে ক্ষুব্ধ হলো তা নয় বরং তাকে যেন একটু খুশি দেখা গেল দাদামশাই আপিস গেছেন আপনি বসুন তুমিই বুঝি উৎপল আমি তোমার গুরুজন প্রণাম করো কাকে কেন আমাকে আশ্চর্য হবার কি আছে গুরুজনদের ভক্তি করতে শিখবে তাদের কথা শুনবে এসব শেখুনই বুঝি মন্টু হাত তুলে নমস্কার করলো ও কি? ও কি প্রণাম হলো দেখছি এখানে তোমার শিক্ষা দীক্ষা সুবিধা হয়নি পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয় যাক ক্রমশ সব শিখবে এখান থেকে গেলেই আপনি কি আমাকে নিয়ে যাবেন এখান থেকে কোথায় কেন দেশে তোমার বাবার বাড়িতে বাড়িতে আমাদের তোমাকে নিয়ে যেতেই তো আমি এছি আপনি আমার বাবা যদি তবে আপনার সুর কই সুর হ্যাঁ দাদাম সেই যে বললেন মন্টু তুই বাড়িতে থাকিস তোর সুরওয়ালা বাবা আজ আসবেন কিন্তু আপনার সুর নেই তো চোর হুম। হুঁ বলে ভদ্রলোক ভারী গম্ভীর হয়ে গেলেন মন্টুর সঙ্গে তারপর আর কোনো কথাই তার হল না ঘাট হয়ে গেছে ভেবে মন্টু ম্লান মুখে চুপ করে রইল সে বইয়ে পড়েছিল বটে যে কানাকে কানা বলিও না খোড়াকে খোঁড়া বলিও না ইত্যাদি পড়েছিল এবং মুখস্থও করেছিল কিন্তু বইয়ের হুকুম কাজে না মানলে যে অঘটন ঘটবে তা সে ভাবিনি যার পা পানেই তাকে খোঁড়া বললে সে যেমন মনক্ষুণ্ণ হয় একে সুর নেই বলাতে বোধ হয় ইনি তেমনি বিচলিত হয়েছেন অঙ্গহীনতার অনুযোগ না করাই মনটুর উচিত ছিল ঘনশ্যামবাবু অফিস থেকে ফিরলে অন্যান্য কথাবার্তার পর সত্যপ্রিয় বললেন দেখুন উৎপলকে আমি নিয়ে যেতে চাই দাদা বৌদি নেই কিন্তু আমি তো আছি আমি এখন ওর অভিভাবক কেন তো বেশ আছে সেই তাহলে খুলেই বলি এখানে ওর যথার্থ শিক্ষা হচ্ছে না যথার্থ শিক্ষা বলতে কি বোঝায় অনেক কিছু তা নিয়ে আপনার সঙ্গে তর্ক করা আমার পক্ষে বাতুলতা তবে এখানে থেকে যথার্থ অশিক্ষা যে ওর হচ্ছে তাতে ভুল নেই যথার্থ অশিক্ষা হচ্ছে কিরকম শুনি আপনি বলেছেন আমি নাকি ওর সুরওয়ালা বাবা উৎপল তাই বলছিল এত দ্বারা ওকে মিথ্যাবাদিতা শেখানো হচ্ছে আমি তো ওর বাবা নই তাছাড়া আমার সুরও নেই ও এই কথা তুমি ওর কাকা তো বটে বয়ে সর দিলেই ক হয় এও বোঝা না বাপু কিন্তু কিছুতেই সত্যপ্রিয়কে বোঝানো গেল না পরদিন সকালেই মন্টুকে নিয়ে তিনি রওনা হলেন পথে যেতে যেতেই মন্টুর যথার্থ শিক্ষা শুরু হয়ে গেল দেখো উৎপল আজ আমি তোমাকে মাত্র তিনটি উপদেশ দেব যদি মানুষ হতে চাও তাহলে আমার এই তিনটি উপদেশ তোমার মূল মন্ত্র হবে আর জীবনে সর্বদা মেনে চলবে প্রথম হচ্ছে সত্য হবে সত্যের জন্যে যে ত্যাগ যে কষ্ট যে লাঞ্ছনায় স্বীকার করতে হোক না কেন কখনো পিছবে না দ্বিতীয় উপদেশ এই সবসময় নিয়মানুবর্তী হবে নিয়ম না মানলে শৃঙ্খলা থাকে না তাতে করে সামাজিক ব্যবস্থায় গোলযোগ ঘটে আর আমার তৃতীয় উপদেশ হচ্ছে এই উপদেশগুলো মন্টুর কানে যাচ্ছিল কি না বলা যায় না কানে গেলেও তার মানে নিশ্চয় তার মাথায় ঢোকেনি একটু আগে একটি ছেলে তার পাশ দিয়ে যাওয়ার সময় অকারণে বোধ অকারণ পুলকেই মাথায় চাটি মেরে গেছিল কাকার নিয়ম নিষ্ঠা প্রচারের মাঝখানে তার প্রতিশোধ নেওয়ার সুযোগ সে খুঁজছিল তৃতীয় উপদেশের সূত্র পাতেই পথে চলতি ছেলেটি আবার যেমনি তার পাশে এসেছে সে তাকে ল্যাং মেরে করে ফেলল মন্টু নিজের ক্ষুদ্র বুদ্ধি অনুসারে সম্ভবত নিয়ম রক্ষাই করেছিল কিন্তু সত্যপ্রিয় উল্টো বুঝলেন দেখো এইমাত্র তুমি পথে চলার নিয়ম ভঙ্গ করলে ও আমাকে আগে। আমি তো দেখেছি কিন্তু ওকে ক্ষমা করাই তোমার উচিত ছিল নাকি আমার তৃতীয় উপদেশ হচ্ছে কখনো কাউকে আঘাত করবে না কেউ যদি তোমার বাঁ গালে চড় মারে তাকে ডান গাল ফিরিয়ে দেবে স্টেশনে গিয়ে সত্যপ্রিয় দারুণ ভাবনায় পড়লেন মন্টুকে জিজ্ঞাসা করলেন তোমার কি টিকিট কিনব হাফ না ফুল একটু মুশকিল আছে দেখছি আমি তো হাফ টিকিটেই যাই বারো বছর পুড়ে গেলে পুরো ভাড়া দিতে হয় আজ তোমার ঠিক বারো বছর পুরনো হবে তবে হিসেব করে দেখলে ঠিক বারো বছরে পড়তে এখনো তোমার চার ঘন্টা ৩৫ মিনিট ১৩ সেকেন্ড বাকি তারপর থেকেই তোমার ফুল টিকিটের বয়স হবে তা কেন আমাদের পাড়ার হাবলা দেখতে বেটে কিন্তু তার বয়স সতেরো বছর সে এখনো হাফ টিকিটে যায় তাকে কই ধরে না তো এতক্ষণ কি বোঝালাম তোমাকে সর্বদা সত্যনিষ্ঠ হবে বাক্যে চিন্তা এবং আচরণে কাজেই এখনও যখন তোমার বারো বছর পূর্ণ হয়নি এখন ফুল টিকিট কেনা যেতে পারে না কিন্তু গাড়িতে যেতে যেতে পূর্ণ হবে সেইটাই ভাবনার কথা আচ্ছা তখনকার কথা তখন দেখা যাবে গাড়িতে উঠে সত্যপ্রিয় একদৃষ্টে হাত ঘুড়ির দিকে চেয়ে রইলেন মন্টু জানালার ফাঁকে বাইরের পৃথিবীর পরিচয় নিতে লাগল কিন্তু যেই না চার ঘন্টা পঁয়ত্রিশ মিনিট ১৩ সেকেন্ড গত হওয়া অমনি সত্যপ্রিয় বাবু তার বিপুল দেহ নিয়ে গাড়ির অ্যালার্ম সিগনালের শেকল ধরে ঝুলে পড়লেন ফল হলো ঠিক মন্ত্রের মতো ঝড়ের বেগে যে গাড়ি ছুটছিল গাছপালাদের ছোটাচ্ছিল দুধারে দিগন্ত প্রসারিত মাঠের অকস্মাৎ তা থেমে গেল ট্রেনের গার্ড এসে জিজ্ঞাসা করলেন কে শেকল টেনেছে সত্যপ্রিয় বাবু বুঝিয়ে বললেন দেখুন এই ছেলেটির বারো বছর এই মাত্র পূর্ণ হল এরপর তো একে আর হাফ টিকিটে নিয়ে যেতে পারি না কোনো স্টেশনে থামলেই ভালো হতো কিন্তু মাঠের মাঝখানে যে বয়স পূর্ণ হবে তা কি করে জানব বলুন অসত্যকে প্রশ্রয় দিতে আমি অক্ষম তাছাড়া রেল কোম্পানিকে আমি ঠকাতে চাইনি ওর হাফ টিকিট আছে এখান থেকে পুরুলিয়া পর্যন্ত আরেকটা হাফ টিকিট আপনি দিন কিংবা হাফ টিকিটের ভাড়া নিয়ে রসিদ দিন ও এই জন্য গাড়ি থামিয়েছেন আচ্ছা পরে স্টেশনে দেখা যাবে তা দেখতে পারেন কিন্তু ভাড়া এখান থেকেই ধরতে হবে পরের স্টেশন থেকে নিলে চলবে না পরে স্টেশনে গাড়ি থামতেই গার্ড সত্যপ্রিয়কে জানালেন যে তাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি আকাশ থেকে পড়লেন কেন গ্রেপ্তার কিসের জন্য দেখছেন না অকারণে শেকল টানলে পঞ্চাশ টাকা জরিমানা স্পষ্টই লেখা আছে দরজার মাথায় ওই যে অকারণে তো টানেনি সে কথা আদালতে বলবেন সত্যপ্রিয় কিছুতেই গাড়ি থেকে নামবেন না সত্যের মর্যাদা রাখবার জন্য যা করা দরকার যা প্রত্যেক সত্যনিষ্ঠ ভদ্রলোকই করবে তাই তিনি করেছেন তিনি তো কোনো নিয়ম লঙ্ঘন করেননি কারণ গুরুতর কারণ ছিল বলেই সেগুল টেনেছেন কাজেই তিনি গ্রেপ্তার হতে নারাজ এটা বেশ অজস্বিনী ভাষায় সবাইকে জানিয়ে দিলেন তিনি নামতে প্রস্তুত নন অথচ তিনি না নামলে ট্রেনও ছাড়তে পারে না অনর্থক ডিটেন হতে হবে ভেবে সত্যপ্রিয় সহযাত্রীরা গার্ডের সাহায্যে অগ্রসর হলো মাঠের মাঝখানে গাড়ি থামানোর জন্য তারা তখন থেকেই বিরক্ত হয়ে আছে সকলে মিলে তাকে ধরে জোর করে নামাতে গেল টানাটানিতে সত্যপ্রিয় দামি সিল্কের পাঞ্জাবিটা গেল ছিঁড়ে সঙ্গে সঙ্গে তার মেজাজও গেল রুখে তিনি ধা করে একজন সহযাত্রী নাকে ঘুষি মেরে বসলেন তখন সকলে মিলে চাঁদা করে তাকে ইতস্তত মারতে শুরু করে দিয়ে কদাচ কাহাকেও আঘাত করিও না জীবনের এই মূলমন্ত্র তিনি ভুলে গেলেন তবে বাগালে মার খাওয়ার পর ডানগাল তিনি বাড়িয়ে দিচ্ছিলেন বটে কিন্তু সেটা বোধ বাধ্য হয়েই এবং অনিচ্ছা সত্ত্বেই কেননা আক্রমণ থেকে এক গাল বাঁচাতে গিয়ে অন্য গাল বিপন্ন হচ্ছিল অসুবিধা এই যে দুটো গাল একসঙ্গে ফেরানো যায় না একা সত্যপ্রিয় কী করবেন খানিক্ষণ খণ্ডযুদ্ধের পরেই দেখা গেল যে একা তিনি সাতজনকে মারবার চেষ্টা করে কাউকেই বিশেষ মারতে পারেননি কিন্তু সাতজনের মার তাকে হজম করতে হয়েছে সকলে মিলে তাকে চ্যাংদোলা করে স্টেশনের একটা গুদাম ঘরে নিয়ে গিয়ে ফেলে আর বাইরে থেকে দরজা লাগিয়ে দিয়ে চলে যায় সেই যতক্ষণ না থানার থেকে পুলিশ এসে তার হেফাজত নেয় মন্টুও কাকার সঙ্গে স্বেচ্ছায় সেই ঘরে আটক রইল তারপর ট্রেন ছাড়ল স্টেশন বিরাট সেই সব গাড়ির সঙ্গে সঙ্গে চলে গেল ছোট্ট স্টেশনটা সত্যপ্রিয়র মতো নির্জীব নিস্তব্ধ হয়ে পড়ে রইল সেই বদ্ধ ঘরের মধ্যে সত্যপ্রিয় ঘোঁত ঘোঁধ করতে লাগলেন তাকে তখন আর চেনাই যায় না সমস্ত মুখখানা ফুলে মস্ত হয়েছে চোখ ছোট হয়ে গেছে মুখে তাদের খুঁজেই পাওয়া যায় না হ্যাঁ এতক্ষণে হাতির মাতার সঙ্গে তুলনা করা চলে অচিরেই হয়তো সুরও বেরোতে পারে এমন সম্ভাবনা আছে বলে মন্টুর সন্দেহ হতে থাকে